মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। এই গানটি কি বলতো কে লিখেছেন? Lalon shah লিখেছেন। এটি একটি লালন গীতি। আজকে আমরা এই Lalon shahর জীবনী সম্পর্কেই পড়ব এবং জানব। আমাদের এই গল্পটা Lalon shahকে কেন্দ্র করে। এটা H S C ছাব্বিশ সাতাশের ইংরেজি প্রথম পত্রের একটি প্যাসেজ Lalon shah। যেমন একটি আছে বেহুলা, যেমন তোত্তোচান, এমন অনেকগুলো আছে। তার মধ্যে যেমন গাজী, the legend of Gazi আমরা পড়িয়েছি, তো তোত্তোচান আমরা পড়িয়েছি, আজকে আমরা Lalon shah পড়াচ্ছি। আশা করি অসাধারণ একটি গল্প তোমরা পেতে যাচ্ছ। এই গল্পের মূল থিমটা চলো একটু বলে দিই এক কথায়। উনি মূলত একজন হিন্দু ছিলেন। হিন্দু থেকে উনি গুটি বসন্ত হয়েছিল তীর্থযাত্রায় যখন যাচ্ছিলেন তখন যাওয়ার সময়, তো তখন যখন তার গুটি বসন্ত হয় তার সঙ্গী সাথীরা তাকে রাস্তায় ফেলে দিয়েই চলে যায়। তিনি মানে ঠিক মৃত্যুর পথযাত্রী ছিলেন। এক মুসলমান দরবেশ, তিনি হচ্ছেন সিরাজ সাই, তিনি তাকে রাস্তায় পেয়ে তার বাড়িতে নিয়ে যান, তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। তিনি যখন সুস্থ হওয়ার পরে বাড়ি আসেন, তার মা, তার স্ত্রী এবং এলাকার যত মানুষ আছেন, তার সমাজের সবাই তাকে মানে সমাজ থেকে বিচ্যুত করে। কেন? কারণ তিনি মুসলমানদের সঙ্গে বসবাস করেছেন এই জন্য। তিনি পরে সেখান থেকে বিতাড়িত হয়ে ফিরে আসেন। ফিরে এসে নিজেই সিরাজ শাহের কাছে দীক্ষা নেন। এবং পরবর্তীতে যখন সিরাজ শাহ মারা যান তখন এই কুষ্টিয়ার ঠিক কাছাকাছি ওখানেই একটা এলাকায় তিনি তার আশ্রম খোলেন। এবং পরবর্তীতে এই আশ্রম এখনো বর্তমানে কুষ্টিয়াতে আছে, আমরা তো জানি এটা, এবং সেখানে এখনো আধ্যাত্মিক জ্ঞানের চর্চা হয়। তো এই হচ্ছে মূলত এইটার সম্পর্কে ডিটেলস আমরা পড়বো এবং তিনি কি লিখেছেন, কি করেছেন, ওনার জীবন সম্পর্কে ডিটেলস জানবো আমরা। Lalon shah, এখানে ওনার জন্মসাল এবং মৃত্যুসালটা দেওয়া আছে। Lalon Shah is best known, Lalon Shah অনেক বেশি সুপরিচিত বা বেশি কি বলা যায়, ফেমাসই বলা যায় এটাকে, সুপরিচিত অ্যাজ অ্যান আইকন, একজন আদর্শ হিসেবে of the Baul tradition in Bengal, বাংলার বাউল রীতির একজন আদর্শ হিসেবে অনেক বেশি সুপরিচিত। আচ্ছা, এখানে একটা একই সাথে ইংলিশ সেকেন্ড পেপারের একটা ব্যবহার চলে আসছে, প্যাসিভ ভয়েস। Lalon shah পরিচিত, Lalon shah কি নিজে নিজের কাছে পরিচিত? না, অন্যদের কাছে পরিচিত। Am is are was were ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে, গেল এটা প্যাসিভ ভয়েস। Lalon shah পরিচিত, আইকন মানে আদর্শ। প্রশ্ন হচ্ছে ম্যাম আইকন কি? সবাই কিন্তু আইকন হতে পারে না। যেমন আইকন আর তারকা কিন্তু এক জিনিস না। তারকা মানে তাকে সবাই চিনে, হ্যাঁ, একটা সময় উনি খুব একটু ফেমাস ছিলেন, কিন্তু ফেমাস হওয়া আর আইকন হওয়া এক জিনিস না। বা লিজেন্ড আর ফেম আইকনের মধ্যেও কিন্তু পার্থক্য আছে। যেমন ধরো আইকন হচ্ছেন তারা যারা একটা একটা যুগকে, পুরো একটা ধারাকে, একটা ধারণাকে পুরো পাল্টে দেন, একটা সমাজকে পাল্টে দেন এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম মানে ছাপিয়ে যায় তারা। এবং এমন মানুষ মানে যাদেরকে দেখলে, শুনলে, ওই নামটা শুনলেই ওই ধারাটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। মানে ওনারা হচ্ছেন আমূল পাল্টে দেওয়া চিন্তা, চেতনা, কোনো একটা ধারণাকে পুরো পাল্টে ফেলেন। এই মানুষগুলিকে মূলত আইকন বলা হয়। যেমন Lalon shah একজন আইকন, রবীন্দ্রনাথ ঠাকুর একজন আইকন, যেমন ধরো মার্টিন লুথার কিং একজন আইকন, চে গুয়েভারা একজন আইকন, হ্যাঁ? তারপরে যেমন ধরো আমি যদি আরো বলি তোমাকে, মাদার তেরেসা একজন আইকন, নেলসন ম্যান্ডেলা হচ্ছেন একজন আইকন, ঠিক আছে? এই মানুষগুলো কিন্তু আইকন। ওকে, আমি আশা করি বোঝাতে পেরেছি। Although he was also a philosopher, যদিও তিনি একজন দার্শনিক, থিঙ্কার একজন চিন্তাবিদ, অ্যান্ড সোশ্যাল রিফর্মার এবং একজন সমাজ সংস্কারক। হি প্রিচড, তিনি প্রচার করেছিলেন। প্রিচ মানে হচ্ছে প্রচার করা। যেহেতু এই Lalon shah তো আর আজকের না, সেই সতেরোশো চুয়াত্তর সালের ঘটনা। সো ওইখান থেকে ধরে আঠারোশো নব্বই, এটা অতীতকালের ঘটনা এবং যতগুলো ভার্ব আছে সব মানে অতীতকাল মানে পাস্ট ফর্মে হবে। সো he preached, তিনি প্রচার করেছিলেন রিলিজিয়াস টলারেন্স, ধর্মীয় সহিষ্ণুতা বা ধৈর্য, যে ধৈর্য ধরতে হবে, অ্যান্ড রিজেক্টেড সোশ্যাল ডিফারেন্সেস, এবং সামাজিক ভেদাভেদ তিনি বর্জন করেছিলেন, যেটা কিনা বেসড অন মানে ভিত্তি ছিল যেটার ক্লাস, কাস্ট অ্যান্ড ক্রিড, যেটা কিনা ছিল শ্রেণী, বর্ণ, জাত, যেই বৈষম্যগুলো ছিল এইটার উপর ভিত্তি করে যে সামাজিক ভেদাভেদ ছিল তিনি সেটাকে বর্জন করেছিলেন। মানি না এই নিয়ম উনি বলেছিলেন।